আমরা দল নিয়ে thakurnagar আসলাম, এখন thakurnagar তে ছেলে ফেলে নিয়ে দেশে যাচ্ছি। আপনারা সবাই ভালো থাকবেন, ঠাকুর ভালো রাখুক।
কোথা কোথা থেকে এসেছিলেন?
আমরা বইয়ের কাছে থেকে আইছি, বইয়ের কাছে প্রতাপগড় আমাদের বাড়ি।
বইয়ের কাছে। thakurnagar মেলা ঘুরে চলে এসেছেন?
হ্যাঁ।
জয় হরি বল।
জয় হরিচাঁদ, জয় গুরুচাঁদ। শুরু করছি আজকে রেল লাইনের উপর থেকে thakurnagar এর ব্লগ ভিডিও, thakurnagar Barauni চান, thakurnagar মেলার ভিডিও শুরু করছি বন্ধুরা। সাথে থাকবেন, প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখবেন, ভিডিওটা ভালো লাগবে। আজ মতুয়া পাগলরা সব খেপে গেছে। মতুয়া পাগলের বারোয়ানি চানের দিন আসলে মন আর ঘরে থাকে না। ডঙ্কা কাসর আর স্টেশন নিয়ে ছুটে চলে মতুয়া সব পাগলরা ওরাকান্দি ধামে। ভারতবর্ষে পশ্চিমবঙ্গে thakurnagar ধামে চলেছে আজকে দেখো কত মতুয়া পাগলরা। শুধু একটাই মুখে বল হরি বল, বল হরি বল, বল গুরুচাঁদ, বল হরি বল মুখে নিয়ে ছুটে চলেছে হরিচাঁদের ধামে, thakurnagar ধামে কত মতুয়া পাগলরা দেখো। আজ মতুয়া পাগলরা খেপেছে, মুখে শুধু একটাই বল হরি বল হরি বল, এই একটাই নাম হরি বল হরি বল। thakurnagar এর এই বারোয়ানি চানের দিন আসলে ছোট বড় যত মতুয়া আছে সবাই পাগল হয়ে ছুটে চলে এসে thakurnagar ধামে। ঘরে আর কারো মন বসে না, যে যেখানে থাকুক যে কাজে থাকুক না, কাজ ছেড়ে দিয়ে ছুটে চলে আসে thakurnagar ধাম এবং ওরাকান্দি ধামে। হরিচাঁদ ঠাকুর এবং গুরুচাঁদ ঠাকুরের নাম হরি বল, জয় হরি বল বলে একবার ডাক ছাড়লে এই নামের নেশা এমন ধরা ধরবে আপনাকে, আর জীবনে ছাড়বে না। আপনি যতই চেষ্টা করুন আপনাকে ছাড়বে না। হ্যাঁ বন্ধু, এটা আফিমের নেশা নয় এবং মদের নেশা নয়, এটা হচ্ছে হরিনামের নেশা। এই হরিনামের নেশা যাকে একবার ধরেছে সে পুরো মাতাল হয়ে গেছে। মদের নেশা আর আফিমের নেশার থেকে বড় নেশা হরিনামের নেশা। হরিনামের নেশায় একবার ঢুকে দেখুন বন্ধুরা, ঢুকে দেখুন। এই নেশায় ডুবলে মনে আনন্দ পাবেন। এই নেশায় ঢুকলে পরে কোনো টাকা পয়সা লাগে না, শরীর দুর্বল হয় না, শুধু মনে আনন্দ আর আনন্দ জাগে। হরিনামের নেশায় যে একবার ঢুকেছে সেই বুঝেছে এর মাহাত্ম্য কী। এর মাহাত্ম্যটা জানতে হলে হরিনামের নেশায় ঢুকতে হবে। একটু একবার মুখে হরি বল বলতে হবে, বাহু তুলে স্যালেন্ডার করে দু হাত তুলে বলতে হবে জয় হরিচাঁদ, জয় গুরুচাঁদ, হরি বল হরি বল বললে বুঝতে পারবেন বন্ধুরা এর কতখানি মাহাত্ম্য। আপনার মনে যত পাপ, যত মলিনতা সব ধুয়ে মুছে সাফ হয়ে যাবে। তাই তো বলি বন্ধুরা, মতুয়ারা এত কেন মাতাল হয় হরিচাঁদের মন্দিরে এসে, কেন এত পাগল হয় হরিচাঁদের জন্য, গুরুচাঁদের জন্য? তাদের মনে মনে কোথায় বাস করে, তার জন্য পাগল হয়ে যায় যত মতুয়া আছে, মতুয়া ভক্ত যত আছে তারা সবাই পাগল হয়ে যায় এই দিনটা আসলে হরিচাঁদ গুরুচাঁদের কথা শুনলে। আর গুরুচাঁদের কত মাহাত্ম্য কথা বলবো, শিক্ষার আলো দেখিয়েছে আমার গুরুচাঁদ। আমার গুরুচাঁদ দেখিয়েছে পিছিয়ে যাওয়া জাতিকে জ্ঞানের আলো জ্বালিয়ে দিয়েছে, পিছনে জাতিকে জ্ঞানের আলো জ্বালিয়েছে আমার গুরুচাঁদ। আজ দেখুন কোথায় নেই মতুয়ারা, যেদিকে তাকাবেন সেদিকেই মতুয়ারা। আমার গুরুচাঁদের জন্য বড় বড় অফিস আদালতে, বড় বড় জায়গায় বড় বড় ব্যবসা বাণিজ্যও করছে আমার মতুয়া। আমার গুরুচাঁদ ঠাকুর মতুয়াদেরকে এইখানে পৌঁছিয়ে দিয়েছে শিক্ষার আলো এনে। হরিচাঁদের ভক্তরা যত সব মতুয়া আছে সবাই আজ এই কামনা সাগরে ডুব দিয়ে মনের পাপ ধুয়ে রাখে যাচ্ছে আর কামনা করছে হরির চরণ যেন প্রাপ্তি হয়। মতুয়া ভক্তদের মনে আর কোনো বাসনা নেই, শুধু একটাই বাসনা, শেষের দিনে খেয়া পারাপার যেন করে আমার গুরু হরিচাঁদ। তাই কামনা সাগরে ডুব লাগাচ্ছে হরিভক্ত মতুয়ারা। কামনা সাগরে ডুব লাগালে ময়লা মুছে যায় এবং সকল মনের আশা পূরণ হয়। আপনার মন পবিত্র করে যে আশা করবে সেই আশায় পূরণ হবে এই কামনা সাগরে ডুব দিলে। সকল মতুয়া ভক্তরা দেখো হরি বলে ডুব দিচ্ছে। জল ঘোলাটে হয়ে গেছে, তবু দেখো কামনা সাগরে ডুব দিচ্ছে কত মতুয়া পাগলরা। বারুণী চানের দিন আসলে কোনো মতুয়াই ঘরে আর বসে থাকতে পারে না। সকল মতুয়া পাগলরাই ভক্ত চলে আসে কামনা সাগরে ডুব দিতে। এইবার যে বিগ্রহটা দেখছেন প্রমোদ রঞ্জন ঠাকুর আর পরমা বীণাপাণি দেবী। Pramod Ranjan Thakur Thakurnagar school college station প্রথম চালু করেন। বন্ধুরা, thakurnagar সম্বন্ধে আমি যতটা জানি সেইটুকুই আপনাদেরকে জানানোর চেষ্টা করলাম। আপনারা মেলায় আসলে খাওয়া দাওয়া করবেন কোথায়? এই যে এখানে অস্থায়ী হোটেল আছে, এখান থেকে খাওয়া দাওয়া করতে পারেন। এতক্ষণ ছিলাম আমি মন্দিরের সামনে। মন্দিরের সামনে এত গরম নয়, এখন মেলার মধ্যে এসেছি, গরমে টেকা যাচ্ছে। রোদ্দুরের গরম আর এদিকে তাঁবুর গরম, দুটো গরমে পুরো চেপে দিচ্ছে। ঠাকুরনগরে মেলায় আসলেন, হরিচাঁদ ঠাকুরের ফটো নিলেন। হরিচাঁদ ঠাকুরের পুজো দেওয়ার জন্য থালা বাসন কিনবেন না, এখান থেকে থালা বাসনও কিনতে পারেন। এই জায়গায় থালা বাসন বিক্রি হচ্ছে,
পুজোর ঘট, থালা, গ্লাস বিক্রয় হচ্ছে।
বন্ধুরা, এবারে এসেছি আমরা ডঙ্কার বাজারে। ডঙ্কার বাজারে দেখুন এখানে দোকান সাজিয়ে বসে আছে মেলার বাজার। তো এখানে ডঙ্কা কিনতে গেলে দাম দর অবশ্যই করবেন, পাঁচ সাতশো টাকার থেকে ডঙ্কা পেয়ে যাবেন। গাইস, আমি মেলার থেকে এখন বেরিয়ে এসেছি। আমার হাতে যে একতারাটা দেখছেন, এই একতারাটা সুমিতের জন্য নিলাম। সুমিতকে তো অনেক ভিডিওতেই দেখেছেন আমার সাথে, সেই দুষ্টু ছোট্ট ছেলেটা সুমিত, ওর জন্য এই একতারাটা আমি নিলাম।
বন্ধুরা, আমি এখন রেল লাইনের উপর ধরে আমি স্টেশনে পৌঁছাচ্ছি। মেলার মাঠ থেকে রেল লাইন ধরে গেলে পাঁচ মিনিট টাইম লাগবে। তা রেল লাইন ধরে আমি এখন পৌঁছাচ্ছি স্টেশনে। যখন আমি মেলার মাঠে আসি তখন আমি রেল লাইন ধরেই আসি, কিন্তু রেল লাইন ধরে আসার কারণ হচ্ছে একটাই, খুব শর্ট টাইমের মধ্যে মেলার মাঠে পৌঁছানো যায়। মেলার মাঠ থেকে স্টেশন পাঁচ মিনিটের রাস্তা। পাশের লাইন দিয়ে দেখছেন ট্রেন যাচ্ছে, তো ট্রেন আজকে খুব আস্তেই যাচ্ছে, বেশি ব্যস্ত নেই ট্রেনে। thakurnagar মেলার মাঠের এইখান থেকে স্টেশন পর্যন্ত খুব আস্তে যাচ্ছে, কিন্তু বন্ধুরা আজকে শুধু মেলার জন্য কিন্তু আসতে যাচ্ছে, কিন্তু অন্য অন্য দিন কিন্তু আসতে যাবে না। অন্য দিন কিন্তু ট্রেন তার নিজস্ব গতিবেগ নিয়েই চলবে। তো খুব সাবধান, ট্রেন লাইন পারাপার হবেন না। ট্রেন লাইন পারাপার হওয়া আইনগত অপরাধ। তো আপনারা মেন রাস্তা ধরেই যাবেন, স্টেশনে পৌঁছাতে হলে মেন রাস্তা ধরেই যাবেন, ট্রেন লাইনের উপর দিয়ে যাতায়াত করবেন না। তবে আজকে আজ thakurnagar এর মেলা বলে তাই রেল লাইনের উপর দিয়ে আমি যাতায়াত করলাম, কিন্তু অন্যদিন হলে আমি যাতায়াত করতাম না। আর আপনি যদি বাড়ির একটা সন্তান হন তাহলে আপনার মুখের দিকে তাকিয়ে বাড়ির সকল সদস্য তাকিয়ে আছে। আপনি যদি বাড়ির একজন ইনকামের লোক হন তাহলে আপনার মুখের দিক তাকিয়ে সবাই অপেক্ষায় আছে আপনি কখন বাড়ি ফিরবেন, আপনার বাবা মা, পুত্র, সন্তান, স্ত্রী সবাই। অতএব আপনারা তাড়াহুড়ো করে রেল লাইনের উপর দিয়ে যাতায়াত করবেন না, রেল লাইন পারাপারও করবেন না, সে স্টেশন হোক কিংবা মেলার মাঠ হোক। বাড়ি ফেরার পথে ট্রেনের মধ্যে থেকে মেলার মাঠটা এরকম দেখাচ্ছে, আপনারা এক নজরে দেখে নেন। তো বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আমার ভিডিও সবাই দেখেন বন্ধুরা, কিন্তু লাইক করতে চান না। তবে বন্ধুরা আপনারা একটু লাইক করে দেবেন, যাতে আমার ভিডিও বানানোর ইচ্ছাটা ধীরে ধীরে বাড়ে। ভিডিওটা আজ এই পর্যন্ত রাখছি।